বাংলাদেশ এক চূড়ান্ত মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে আছে। আমরা চূড়ান্ত সুখবরের দ্বার প্রান্তে। বাংলাদেশে 54 বছরে যা হয়নি সেটা এখন হতে যাচ্ছে, কয়েক ঘন্টার মধ্যেই হয়তো হতে যাচ্ছে। দর্শক, জামাত ইসলামীর অনড় অবস্থানের কারণে ইনডোর আউটডোর সর্বত্র জামাত ইসলামীর সুদৃঢ় অবস্থান, Professor Yunus এর সংস্কারের প্রতি কমিটমেন্ট, জুলাইয়ের প্রতি Professor Yunus এর আবেগ, সরকারের সদিচ্ছা এবং জনগণের সমর্থনের মিশ্রণে বাংলাদেশ সংস্কারের কাছাকাছি এসে গেছে। জুলাই সনদ বাস্তবায়ন হতে যাচ্ছে, হচ্ছে। জুলাই সনদের আইনি ভিত্তি প্রায় নিশ্চিত হতে যাচ্ছে, গণভোট হতে যাচ্ছে। দর্শক, একদিকে জামাত ইসলামী সংবাদ সম্মেলন করে দাবি করেছে, শুধু জামাত ইসলামী নয়, দেশপ্রেমিক সব দল আজকে সংবাদ সম্মেলন করেছে, ইনক্লুডিং বিএনপি। সব দলের দাবি, সব দলের বক্তব্য জুলাই সনদ বাস্তবায়ন চাই, আইনি ভিত্তি চাই। আর বিএনপির বক্তব্য জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ম্যান্ডেট এই সরকারের নাকি নাই। তো দর্শক, এই জায়গায় জামাত ইসলামীর স্পষ্ট সাফ কথা, 24 ঘন্টার মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ চায় জামাত। এবং জামাত ইসলামী বলছে আজকে রাতের মধ্যেই গণভোটের তারিখ ঘোষণা করেন। অন the other hand, সরকারের পক্ষ থেকে আসিফ নজরুল স্যার বলেছেন প্রধান উপদেষ্টা শীঘ্রই গণভোটের তারিখ দিবেন, আদেশ জারি করবেন। ওদিকে বিএনপি বসে আছে, তাদের 5 আগস্টের পরবর্তী বিএনপির আব্বা চুপ্পুর হাত ধরেই নাকি আদেশ হতে হবে হাসিনার সংবিধান অনুযায়ী। কিন্তু না, সরকার বলছে যে চুপ্পু টুপ্পু চলবে না, Professor Yunus নিজেই আদেশ জারি করবেন। জনগণ এইটাই চায়, অধিকাংশ রাজনৈতিক দল এটাই চায়। শুধু আওয়ামী লীগ বিএনপি এক কাতারে, আর আওয়ামী লীগের কাতারে যারা থাকে তাদের কোনো কথা বাংলাদেশে বাস্তবায়ন হয় না, হতে পারে না, হতে দেওয়া যাবে না। অতএব দর্শক, আমরা সফলতার দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছি। গণভোট হবে, নভেম্বরেই হবে, জুলাই সনদের আইনি ভিত্তি হবে, কেউ ঠেকাতে পারবে না। বিএনপির যে রাজনীতি, জুলাই সনদ খেয়ে দেওয়ার রাজনীতি, ভারতের অ্যাসাইনমেন্টে জুলাই ভুলিয়ে দেওয়ার যে মহা এজেন্ডা নিয়ে বিএনপি মাঠে নামছে, সব জয় বাংলা হয়ে যাচ্ছে। বিএনপির বর্তমান ভবিষ্যৎ পুরো রাজনীতি জয় বাংলা।
বিএনপি এমন মাইনকে চিপায় পড়েছে, বিএনপি যদি এখন না ভোট দেয়, না ভোট যদি জিতেও যায়, তাহলে বিএনপি একদম ভিলেন। মানুষ পেটাবে যে তোদের না ভোটের কারণে আজকে জুলাই সনদ বাতিল হয়ে গেল, তোদেরকে আর ভোট দিব না। ইতিহাসে বিএনপি ভিলেন হয়ে থাকবে। সংস্কার বিরোধী দল হিসেবে বিএনপি ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে না ভোট দিলে। আবার গণভোট ঠেকাতেও পারছে না। এর মানে আসলে বিএনপি যতই কান্নাকাটি করুক, হাত পা বাঁধা। সংস্কার মেনে নেওয়া ছাড়া, জুলাই সনদের আইনি ভিত্তি মেনে নেওয়া ছাড়া বিএনপির সামনে আর কোনো উপায় নাই। বিএনপির সামনে রাস্তা একটাই, বাকি যে রাস্তা সেটা আত্মহত্যা করার রাস্তা। এখন কান্নাকাটি করে কোনো লাভ নাই। ট্রেন ছেড়ে দিয়েছে, জুলাই সনদের ট্রেন ছেড়ে দিয়েছে। জুলাই সনদের ট্রেন আইনি ভিত্তির জায়গায় যে থামবে। দর্শক, ইতিহাসে জামাত ইসলামী হিরো হয়ে থাকবে। জামাতের রাজনীতিটা দেখেন, নির্বাচন কমিশন অফিসে সিইসির কাছে স্মারকলিপি দেয় জামাত সহ সমমনা ইসলামপন্থীরা। নতুন বাংলাদেশে ইসলামপন্থীরা হিরো। 1971 সালে যে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল, সেই বাংলাদেশে আওয়ামী লীগ ছিল হিরো। It's true, Awami লীগের নেতৃত্বে যুদ্ধ হয়েছিল। আর 5 আগস্ট যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই বাংলাদেশে হিরো হচ্ছে জামাত ইসলামী সহ ইসলামপন্থীরা। জামাত সহ ইসলামপন্থীরা এবং অন্যান্য দল, 8টি দল, তারা একদিকে তারা নির্বাচন কমিশন অফিসের সামনে জড়ো হয়ে ঘেরাও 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 হবে, ইসি ঘেরাও হবে এই স্লোগান দেয়। অন্যদিকে সরকারের সাথেও আলোচনা করে, জনমত তৈরি করে এবং সংবাদ সম্মেলন করে ঘোষণা দেয় 24 ঘন্টার মধ্যে আদেশ জারি করতে হবে, রাতের মধ্যেই গণভোটের তারিখ দিতে হবে, কোনো তালবাহানা চলবে না। একদম অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করছে। কোনোভাবে যদি কোনো চোর, কোনো কুকুর সো মেরে যেন জুলাই সনদ নিয়ে যেতে না পারে, কোনো ভারতীয় কুকুর যেন কিছু করতে না পারে, জামাত ইসলামের জন্য দিন রাত না ঘুমিয়ে অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করছে। এজন্যই জামাত ইসলাম ইতিহাসে হিরো হয়ে থাকবে। আমরা সেই মাহেন্দ্রক্ষণে পৌঁছতে যাচ্ছি। দর্শক, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আগে নভেম্বরেই গণভোট দেওয়ার দাবি জানিয়েছে জামাত ইসলামী। একই সঙ্গে শুক্রবারের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারি করার আহ্বান জানিয়েছে দলটি। কেন? ওই যে কোনো ফাঁকে যেন কোনো অঘটন ঘটিয়ে 1/11 ঘটানো বা কোনো ধান্দা যেন কেউ খুঁজে না পায়।
মগবাজার আরফালা মিলনায়তনে আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে জামাত ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এ দাবি তুলে ধরেন। সংবাদ সম্মেলনে ডাক্তার তাহের বলেন, জামাত ইসলামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন চায়। এর মানে ফেব্রুয়ারিতে নির্বাচন এখন শুধু জামাতেই সিরিয়াসলি চায়, আর বিএনপি যে জাতীয় নির্বাচনের কথা বলে ওটা সিরিয়াসলি চায় না, কারণ বিএনপি তো পরাজিত হবে। জাতীয় নির্বাচনের কথা বিএনপি বলে উপর উপর, not serious. আমরা আইনগত ভিত্তির মাধ্যমে জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন চাই। সংস্কার কমিশন যে সংস্কারের প্রস্তাব দিয়েছে তার পূর্ণাঙ্গ বাস্তবায়ন চাই। এটি বাস্তবায়নের জন্য দুটি প্রস্তাব, একটি জাতীয় নির্বাচন আগেও আরেকটি জাতীয় নির্বাচনের দিন একসঙ্গে গণভোট। যাই হোক, গণভোট দ্রুত হতে হবে, নভেম্বরে হতে হবে, এ বিষয়ে জামাতের কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই। আরো নানান বিষয়ে পিআর বা অমুক, এগুলো আমাদের আলোচ্য বিষয় না। এখন আমাদের টার্গেট রাজনীতি একটাই, পিআরও এখন রাজনীতি না, জুলাই সনদের আইনি ভিত্তি এবং গণভোট। এই গণভোট হয়ে গেলে ধান্দাবাজদের কবর রচিত হবে। ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছে না, বিএনপির জন্ম হয়েছিল হাভোটের মাধ্যমে ক্যান্টনমেন্টে, কিংস পার্টি বিএনপি, আর বিএনপির মৃত্যু হবে না ভোটের মাধ্যমে, এবারের গণভোটের মাধ্যমে। যার জন্ম গণভোটে তার মৃত্যু গণভোটে, অতএব বিএনপির হায়াত শেষ। নাসিরুদ্দিন পাটোয়ারি সঠিক বলেছেন। গণভোট নিয়ে দ্রুত সিদ্ধান্ত দিবেন প্রধান উপদেষ্টা, এটি হচ্ছে আসল সুখবর। দেখেন, জুলাই সনদ বাস্তবায়নের উপায় এবং কবে গণভোট হবে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সেই সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। প্রধান উপদেষ্টা যে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার, সেই সিদ্ধান্ত দৃঢ় থাকবে বলেও জানান তিনি। এর মানে বিএনপি বাধা দিয়ে কোনোভাবে, বিএনপির বাধায় গণভোট থেকে সরকার পিছু হটবে না, এটা স্পষ্ট, আপনারা নিশ্চিত থাকেন। এখন আমাদের সামনে জরুরি করণীয় হচ্ছে এই সরকারকে সমর্থন করা। ফরেন উপদেষ্টা পরিষদের বৈঠক নিয়ে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধী তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে, এ ব্যাপারে একটা সময় সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। অতএব বিএনপি যতই কান্নাকাটি করে লাভ নাই, গণভোট হবে, প্রধান উপদেষ্টাই সিদ্ধান্ত নেবেন। আর রাজনৈতিক দলগুলোর মধ্যে যখন বিরোধ, তখন সেটা সমাধানের রাস্তা একটাই, জনগণ, গণভোট।